মনে করো দিন 10টা লোক বসছে, দিন 10 টাকা করে দিয়েছে এক একজন। 10 টাকায় দিবে চাইনি তখনকার যুগে টাকা, তখনকার যুগে টাকার মূল্য কম আছে।
মানুষ 10 টাকাই দিচ্ছে নাকি?
এলাসিন টাকার হার বেশি হয়েছে পাগলা, 2 টাকারও ডালা বানাচ্ছে।
2 টাকা তো বানাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন মাসে কাজ করলে কত টাকার কাজ হয়?
এখন যদি মন যদি মুই এলাও, যদি মোর শরীর ভালো থাকে মন করো, এখন এলাও মাসে মুই 10,000 টাকা দিবে
10,000 টাকার কাম করা যাবে না?
কাম করবে। নদীর পারত কইনা আছে মুখরিয়া দে রে দাদা, মুখরিয়া দাও। বাহ, আরে আমার সাথে মিছিল হবে বাহে। এ জানিস না বাবা, কাজিয়া করছো বিদেশির ঘরের সাথে।
বিদেশি কাজ নিয়ে।
আল্লাহ, হ্যাঁ এই যে দুটা লম্বা চড়াইছে আমাদের মতন, ওগুলো আইসি কয় বয়স্ক লোক, কইছে বাবা বুঝলি না আমার বাঙালি আমাদের সাথে কইছে বলে বাবা শোনো, বয়স্ক থাকবে সই যাইবে, সই যাইবে পোয়াতি থাকবে, পোয়াতি যাইবে সই যাইবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবার আমার না শিক্ষা আছে, কি শিক্ষা? আমার বাপেরা টেপা বানাচ্ছি, ডালি বানাচ্ছি, খোসা বানাচ্ছি, গানে গানে ওরা নদীর মাছ শাক মারছি।
হুম
আমরা আমার বাপের ঘরের সাথে সাথে চাচা যেত দাদুর ঘরের সাথে সাথে ওগুলো করছি, সবার এখন মই কাম শিখেছি। তারপর যখন ট্রেনিং শেষ হয়ে গেল, আমার ফির হইল 1 বছর কার 1000 করে টাকা দেবে আর কাজ শিখবে, কাজ করি নেবে।
হুম।
1000 করে টাকা দিছে আর কাজ করি নেছে। আর একেবারে এমনিতে যাওয়া নাকছে, জায়গির যাওয়া নাকছে, রংপুর যাওয়া নাকছে শিখের জন্যে।
শিখার জন্য
হ্যাঁ
এত কষ্ট, এই এত কষ্ট করে কাজ শিখছে নাকি?
ট্রেনিং, ট্রেনিং, হ্যাঁ ট্রেনিং। হ্যাঁ এলা তো এলা এলা একটা দুধের ছিল ধরে
এখন তো কত সোজা, মন চাইলে কাজ শিখতে পারে। হুম।
চলো।
তাহলে তোমরাই তাহলে এই এই যে কাজের জগতে শুরুতেই আসলেন, একবারে একবারে শুরুতে, কারণ ওই সময় গ্রামেও তো এই কাজটা আসছিল না কিন্তু।
হুম, হ্যাঁ না, তারপরে না যখন শিক্ষা হয় আগে ন, তখন ওরা আমাকে বলছে কি যে হইলো খালা মাসি চাষিরে যে আছেন, তোমরা কোনো কাজ নেবেন না টাকা পয়সা নেবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো টাকা নিয়ে কি করবো, আজ পয়লা শেষ দুধ কলা খায়া।
হ্যাঁ সেটাই তো।
তারপরে কইলে কি কাগজের কাজ দিয়ে চাইলে মেলা বিভিন্ন ধরনের কইলে, পাটির কথা কইলে, কাগজের কথা কইলে, মেলা ধরনের জিনিসের কথা কইছে।
হুম।
এই জন্য হ্যাঁ অনেক কাজ।
অনেক কাজ আছিল।
তাই আমরা কেন ফির কেন খবর নেই যে হইল বাবা এক কাজ করো, টাকা নিলে তো একবারে আমরা তো মনে করো দুধ কলা খামো বা একটা গরুই কিনবো বা একটা বকরি কিনবো, তাই ওটা তো 4 দিন বাদ হয়তো অভাবই করি বেশি কাজ থাকলে বউ বেটি সবাই করি পারবো।
হুম হুম। হ্যাঁ, সারা জীবন ছিল।
তখন হ্যাঁ তখন কইলে কি কাজ নেবেন? তো আমরা ফির কইন, আমরা তো ফির বুঝি নে, আমরা ফির কইন যে বাবা কোনটা নিলে ভালো হয়, আমরা করি খাইতে পারবো, বউ বেটি নিয়ে চল করি নিয়ে।
হ্যাঁ। হুম হুম।
তখন ওই কাগজের কাজ দিয়ে এসেছিল। তা কাগজের কাজ তো ফিরগুলো হইলো অনাবসের কাম।
মনে করো হইল মিষ্টির কার্টুনে বানান, বা এখন মনে করো সাবানের বাক্স বানান, এখন যে তাই বিভিন্ন ধরনের ওগুলো তো কাগজের দিয়ে তো ওগুলো বানায়।
হুম হুম। হ্যাঁ।
তো ওগুলো ওগুলো পেরাপেরি কেন এর বদল আমরা সময় নিল, নিয়ে সবাই মিলে ফির আমার মিটিং হয় তো মনে করো 30 জন মিলিয়ে আরও ফির মেম্বার চেয়ারম্যান চৌকিদার সেক্রেটারি এগুলো সব আছে যে এগুলো নিয়ে ফিরে সেক্রেটারি চেয়ারম্যান মেম্বার গ্রাম সরকার সব আছিল।
হুম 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 হুম।
তো হাসিস কেলত কেলত খাবার পায়া, হ্যাঁ খাবার পায়া কেলত কেলত খাবার পায়া ঢাকার ধন যা শিখি এলু।
কি কষ্ট হয়েছে ওমার উমরা জানে শুরুতে। তোমরা তো তৈয়ারে তৈয়ারে শিখছেন খালি, তোমরা তো ঢাকা শিখছেন।
কেলত কেলত হয়েছে তোর।
আমরা গ্রামত শুরুতে এই জিনিসটা কিছুই আসছিল না, আমরা যে গড়াইছি এটাই বিশাল।
তারপরে ফির আমাকে সঞ্চয় করবে কইলে বাবা ভাত পাই না করলে বিরিয়ান উঠকেই ফির সঞ্চয় করি, ফির সঞ্চয় দিবের পাই না দেখি মুষ্টির চাল তুলি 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 একজনকার বাড়ির জমা থুই থুইয়া 10 সের হয় বেসিয়া ফিরে আজকে তোমার নাই তো হইল মুষ্টির চাল তুলি তুলি একজনকার বাড়ির জমা থুই 10 সের হইল, বুঝছিস তো?
হুম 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 হুম।
তোর ফির আজ ভাত নাই, চাল 10 সের তোকে দিন।
এরকম।
হ্যাঁ চাল 10 সের তোকে দিন, তুই নিয়ে যা খালু। ফির জমা হইল, ফির আর একজন কাক নিয়ে যা দিন। এদিন করি খাইলে, এদিন করি করতে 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 বাবা একেবারে এখন সেক্রেটারি চেয়ারম্যান এরা ফির মিঠে পুকুর যায়, ঢাকা যায়, ফির হইল বালারহাট যায়, ফির রংপুর যায়। এই দিন করি করি ট্রেনিং দিয়ে দিয়ে আইসে মাসও 3 বের বের করি ট্রেনিং হয়।
হুম। এত ট্রেনিং হয়েছে এই কাজের না?
হ্যাঁ এগুলো রে এসকে এসকে থাকিয়ে এগুলো ট্রেনিং হয়েছে, এগুলো ট্রেনিং হয়ে তারপরে এই যে এগুলো কাজ আছে। এক বছর আমরা এই মাস বেগারি দিয়েছি 1000 কোটি টাকা দিচ্ছে
মানে এক বছরে 1000 করে টাকা দিছে, মাসে 1000 করে, 30,000 করে শুরুতেই
না, মাসে 1000 কোটি টাকা দিচ্ছে, 30 জন কাছে 30,000 টাকা দিচ্ছে। হ্যাঁ শুরুতে। আর এরা ট্রাকে ট্রাকে যে এক বছরে যে যেগুলো মাল বানাচ্ছি ট্রাকে ট্রাকে ওরা নিয়ে গেছে, আর আমাকে 1000 কোটি টাকা
বানাইছে। হুম। এটা কত বছর আগের কথা?
মোর কম নাই মাইনা।
তাও 13-14 বছর হইবে না
হ্যাঁ মোর ভাত খাওয়ার কথা ক্ষমতা পাই না।
বেশি হইবে।
হ্যাঁ
তারপর এরকম করে কাজটা শিখে
হ্যাঁ তারপরে এনকে শিখলো, শেখার পরে এখন মনে করো বাড়ির যা, তখন ফিরে যে এরা যখন কাজ একে একেবারে ঠিকভাবে হয়ে গেল তখন এরা আমার বাড়ি বাড়ি দিলে, বাড়ি বাড়ি একেবারে দুধ খাওয়া চল। তো আমার বাড়ির গৃহস্থরা কামলা খাটিয়ে এসে তারা সবাই মিলে বসি একেবারে চলছে তো সবাই খেতে।
এখন সবাই খায়।
হ্যাঁ সবাই পাটনির ঘরের মতন পাটনি দিয়ে
এখন তোমার গ্রামে কতগুলো মানুষ কাজ করে বর্তমান?
একে এই গ্রামটা আমার মনে করো বসত আমার মনে করো ছোট বড় লোক সবাই, বড় লোকেরাও করছে যে আমরা, হ্যাঁ আমরা বসে থাকাচ্ছে বেগার দিখাই আমার পকেট খরচের টাকা হইবে বউ বেটি দিয়ে, বড় লোকের বাড়ির বেটিরাও।
হ্যাঁ, এটা তো বাড়িতে কাজ করে না, সবাই করতে পারে। হুম হুম
শেষে ফির পরে যখন হইলে হয়ে গেল শিক্ষা, তখন আমরা হইলে প্রসার হইল একেরে যাই গির, তারপরে মনে করো হইলো বালারহাট, শেরপুর, কালুরঘাট, পীরগাছা, চৌধুরী, এগুলো যায় যায় কাজ শিখে না সবাই।
হুম হুম হুম। সবাইকে তোমরা শিখেছেন এতগুলো জায়গা?
হ্যাঁ হ্যাঁ, একবারে 10 জন করি হয়, 5 জন হয়, 20 জন হয়, 40 জন হয়। এই যে হিসাব করি যে কাজ করি শিখে, কাজ শিখেছি।
হুম
হিসাব করি বলতে কি, গড়ে গাঁত হইছে, তখনকার যুগের টাকা তো মূল্য কম আছে।
হুম।
মনে করো দিন 10টা লোক বসছে, দিন 10 টাকা করে দিয়েছে এক একজন
দিন 10 টাকা করে
দিন তো সেই গোটাল দিন নয়, মনে করো এরা আন্দি বাড়ি খাইয়া দেয়, 10টার সময় বসছে, 12টার সময় ছুটি দিয়েছে, দিয়ে মই বাড়িতে আসে। 10 টাকায় দিবে চাইনি তখনকার যুগে টাকা, তখনকার যুগে টাকার মূল্য কম আছে।
মানুষ 10 টাকাই দিচ্ছে নাই।
এলাসিন টাকার হার বেশি হয়েছে পাগলা।
যাই হোক,
তারপরে আইলো 15 টাকা, তারপরে 20 টাকা, এখন এই যে 2-3 বছর আগে চলতেছে এক একজনকার 500। হ্যাঁ, কাজ শিখে
500 কাজ শিখে, আর শুরুতে দিছিল 10 টাকা।
10 টাকা। এখন মনে করো বছর খানিক হাতে ওরা ওই যে বসি বসি থাকি সে দেখি দেখি গেছে।
হুম হুম।
আমরা এই যে এখানে জোত তুলছি, যেমন আমি জোত তুলি তুই আমি গাঁততেছি, ওরা আসি ফিরে করি করি গাঁথি গাঁথি এখন শিখছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন ফির
মানে তোমরা যখন কাজ করছিলেন ওই সময় কি হয়েছিল, আর একজন আসি সাথে তোমরা যেমন অর্ধেক গাছ থেকে ওই সাথে সাথে শিখছেন, গাঁথি দিয়ে দিয়ে।
হ্যাঁ এনতে থুইয়ে আমরা কাজ করছি, এটা করছি ওটা করছি, এখানে এই জন্য আর এখন তলা বানাচ্ছি, এটা থুইয়ে আর এক ঘন্টা ফিরে না ছেলেপেলেরা বসছিল আমাকে দেখে দিছি, তোরা ফিরে আসি এখানে এসে ভসাইছে, যেমন আমি ভসাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওই এক কেউ তোলা তুলেছে তোমরা করতেছে, তারপর শেখা শিখি সেই থেকেই যে টানা কাজ করতে হয়েছেন।
হ্যাঁ, একটানে কাজ করতে হয়েছে। তাহলে এই যে ছেলেপেলের ঘরে শিখেছে দূর, তখনকার যুগে 500 টাকা পাচ্ছি, একেবারে অতিরিক্ত হাত চলাইলে 1000, তার উপর হাত চলাইলে 2000, এইভাবে এইভাবে পরে ফির দিন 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 এই রেট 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 বাড়ি বাড়ি গেল।
হুম। মাসে। হুম
3 টাকা হাতে 5 টাকা, 5 টাকা হাতে 8 টাকা, 8 টাকা হাতে 10 টাকা, 10 টাকা হাতে 20 টাকা, এই দিন করতে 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 সিরিয়াল আস্তে আস্তে এলান দিয়ে আলছে 50 টাকা, 40 টাকা, 100 টাকা এলান দিয়ে আলছে।
হুম। ওদের কথা
2 টাকা, 2 টাকার ওটা লাগবে না।
2 টাকা তো বানাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন মাসে কাজ করলে কত টাকার কাজ হয়?
এখন যদি মন যদি মুই এলাও যদি মোর শরীর ভালো থাকে মন করে, এখন এলাও মাসে মুই 10,000 টাকা দিয়ে
10,000 টাকার কাম করা যাবে না?
কাম করে
দিলে এখন শরীর তো আগের মতো আর চলবে না, বয়স হয়ে গেছে না।
করিয়ে পানো বাবা। বউ বেটির ঘরের সাথে না বাদুর বাদ করছি না।
আগে ওকে বাড়ির কাজ করলে এটা একটা মজা হয় তো কারিগর ঘরের, এই যে বউ কাটা বানাইছে, শরীরের সাথে ওটা প্রতিযোগিতা চলে কিন্তু তুই যাও।
তোমার জামাই আছিল না, আইসত বসি বসি সারাদিনে কাম করছে, চুক্তির কাম কিসেনি কাম কাম করি আলছে।
হ্যাঁ। হুম হুম
আইসত বসি বসি শিখেছিল কাম, বউ বেটিরাও বসছিল, ওরাও বসছিল, বউ বেটির ঘরও শিখেছিল।
হুম
তো জামাইও শিখছে, শেখার পরে বইয়ের ঘরের সাথে বাদুর বাদ করে। আর মোক কয় তোমরা খালি তলা বানাইবে, মুই খালি গাঁও কাটিম, আর মোর বেটা এই যে সিরাজুল ওই খালি হ্যান্ডেল লাগাইবে, বউ খালি ছাঁটাইবে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বইয়ের ঘরের সাথে বাদুর বাদ করি ওগুলা করছি না।
বা মানে ওটা একটা ইয়াও করে নিয়েছেন একটা সিস্টেম গুলো। এইবার কয় টাকার কাম হয়েছে?
দূর কই তার ও তুই হইল 10-15 দিন করছু, 3-4,445 না কত বা।
তাও 4445। এমন অনেক গল্প গ্রামে আছে। যাই হোক, এনারা অনেক আগে কাজ শিখছে, শুরুতে এনাদের হাত দিয়ে এই কাজের যাত্রা শুরু। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন সবাই একটু সাপোর্ট করবেন, যেন সামনে ভালো কিছু করতে পারি। সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।